বিতির নামাজ এক রাকাত না তিন রাকাত, এ নিয়ে আমাদের মধ্যে অনেক দলাদলি মতভেদ রয়েছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বিতির নামাজের এক রাকাতের দলিল। এক রাকাত কোন hadith দ্বারা সাব্যস্ত করা হয়েছে সে ব্যাপারে আপনাদের সাথে আজ আমি আলোচনা করব। চলুন জেনে আসি হাদিসের মধ্যে কি লেখা আছে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও বিদেশের দূরে এবং কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। গত পর্বে আমি আলোচনা করেছি বিতির নামাজের গুরুত্ব এই শিরোনামে। গত পর্বে আলোচনা করেছি বিতির নামাজের তিন রাকাতের দলিলের ব্যাপারে। আজ আলোচনা করব বিতির নামাজের এক রাকাতের দলিলের ব্যাপারে কি আলোচনা এসেছে hadith শরীফে। আন আব্দুল্লাহ ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাইলা লাহু হাল্লাকা ফি আমিরিল মুমিনিনা মুআবিয়াত মা আওতারা ইল্লা বি ওয়াহিদাতিন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত বিতিরের নামাজ আদায় করতেন, এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে আপনার অভিমতটা কি, আপনার অভিমত কি যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিতির নামাজ এক রাকাত পড়তেন। ক্বালা, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসহাবা আন্নাহু ফাকিহু, তার কথা ছেড়ে দাও, কারণ তিনি একজন রসুলের সম্মানিত সাহাবী এবং তিনি একজন ফকিহ, ইসলামের জ্ঞান সম্পন্ন ব্যক্তি। ওয়াফি রেওয়ায়েতিন, অন্য একটি বর্ণনা এসেছে, ক্বালা ইবনে আবি মুলাইকাতার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবি মুলাইকাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওতারা মুআবিয়াতু বাদাল ইশাই বিরাকাতিন, একদা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশার নামাজ আদায়ের পরে বিতির নামাজ এক রাকাত আদায় করলেন। ওয়া ইনদাহু মাওলা লি ইবনে আব্বাস, মুআবিয়া যখন এক রাকাত বিতির নামাজ আদায় করে ওই সময়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম ওইখানে উপস্থিত ছিলেন। ফাআতা ইবনে আব্বাসিন, তখন ওই গোলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন।
ফা আখবারাহু, এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটা করেছেন সেই বিষয়টা তিনি বর্ণনা করলেন, খবর দিলেন এবং জিজ্ঞাসা করলেন। ফাকালা, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দাহু, তার ব্যাপারটা তুমি ছেড়ে দাও, বন্ধ রাখো। ফাইন্নাহু, কেননা কদ সাহিবান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। অর্থাৎ সাহাবীদের নিয়ে কোনো মন্তব্য করা যাবে না, তুমি সেটা ছেড়ে দাও। সম্মানিত দর্শক শ্রোতা, এই hadith থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে রসুলের সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত বিতির নামাজ আদায় করেছেন। কিন্তু কথা হলো যে ওই যে গোলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন প্রশ্ন করলেন? যদি বিতির নামাজ এক রাকাতই চূড়ান্ত হতো তাহলে ওই গোলাম কেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে মুয়াবিয়া এক রাকাত বিতির নামাজ পড়েছে, এতে আপনার অভিমত কি? তার মানে বোঝা গেল যে বিতির নামাজ তিন রাকাতও আছে। এখানে ওই গোলাম আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বোঝাতে চেয়েছেন যে যেখানে আমরা বিতির নামাজ তিন রাকাত আদায় করি সেখানে মুয়াবিয়া কেন এক রাকাত পড়ল, এ ব্যাপারে আপনার অভিমত কি? মূলত বিষয় হলো এটা যে সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন রাকাত পড়তে দেখেছে, অন্যান্য সাহাবীরাও তিন রাকাত আদায় করে, কিন্তু এই ক্ষেত্রে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত পড়েছেন, এজন্য তার কাছে বিষয়টা খারাপ লেগেছে, তাই তিনি এই বিষয়টা কোট করেছেন। কোট করে তার মালিক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই hadith দ্বারা কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যে যদিও রসুলের সাহাবী এক রাকাত আদায় করেছেন, মূলত তিন রাকাত আদায় করার কথা ছিল, তা না করে তিনি এক রাকাত করেছেন। কেন করেছেন এইটাই তার প্রশ্নের উদ্দেশ্য ছিল। এখান থেকেই আমরা বুঝলাম যে বিতির নামাজ মূলত তিন রাকাত, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত পড়েছে, অথবা এক রাকাতও পড়া যায়, এতে কোনো সমস্যা ছিল না, কিন্তু তিন রাকাতই বিতির নামাজ। সম্মানিত ভাইয়েরা, যেই গোলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে আজাদ করে দিয়েছিলেন, ওই গোলামের নাম ছিল কুরাইব। কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাসের কৃত গোলাম ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি এই গোলামকে আজাদ করে দিয়েছেন, মুক্ত করে দিয়েছিলেন।
সর্বোপরি কথা, এক রাকাত বা তিন রাকাত নিয়ে যারা বাদ বিবাদ করছেন, কেউ তিন রাকাতের hadith মানেন, কেউ এক রাকাতের hadith মানেন। কিন্তু তিন রাকাতের hadith যারা মানছে তারা কিন্তু এক রাকাত আলাদের কখনোই নিষেধ করছে না। কিন্তু এক রাকাত যারা আদায় করে তারা তিন রাকাত আলাদেরকে বিদআত ফতোয়া দেয়, শিরিক ফতোয়া দেয়। যদি তাই হয় তাহলে রসুলের এই hadithগুলো কি হবে? তাই ঝগড়া নয়, বিবাদ নয়, আসুন আমরা এক হয়ে ইসলামের পক্ষে শক্তি, আপন শক্তিতে বলিয়ান হই, পাশাপাশি সহি সহি আমল করার চেষ্টা করি। যেখানে তিন রাকাতের ব্যাপারে সন্দেহ মুক্ত দলিল রয়েছে, যারা তিন রাকাত আদায় করি আলহামদুলিল্লাহ, আমি নিজেও তিন রাকাত আদায় করি। যারা এক রাকাত আদায় করেন, যদি আপনার পছন্দ হয় তিন রাকাত আদায় করতে পারেন, না করলে এক রাকাত করেন, কিন্তু আমাদেরকে বাধা দিয়েন না। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। দয়া করে আমার এই ভিডিওটি যিনি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি শেয়ার কমেন্ট করে আপনার বন্ধুদেরকেও জানিয়ে দিবেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।